এবার ধীরে ধীরে বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকটা দিনের মধ্যে। Weather update চ্যানেলে আমি শুভেন্দু ভট্টাচার্য আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কোথায় কী ধরনের বড় পরিবর্তন ধরা পড়তে পারে আবহাওয়াতে। তার সাথে মাঝে মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে। যারা এখনও পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাস পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখুন। প্রিয় দর্শক, আজ মার্চের 5 তারিখ মঙ্গলবার, সাল 2024। আজ সকালে এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে শুধুমাত্র ওড়িশার রাজধানী ভুবনেশ্বর এবং তার পার্শ্ববর্তী আশেপাশে কিছু এলাকাতে এখানে হালকা বৃষ্টি দেওয়ার মতো মেঘ কিছুটা অবস্থান করছে। তাছাড়া এই মুহূর্তে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, অন্যদিকে বাংলাদেশ, সেই সাথে ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আকাশ পরিষ্কার হয়ে গেছে পূর্বাভাস মতোই। কিছুটা মেঘপুঞ্জ আসামের একেবারে পূর্ব প্রান্তের দিকে এবং অরুণাচল প্রদেশ তার পার্শ্ববর্তী এলাকার দিকে অবস্থান করছে। সেই মেঘ পশ্চিমী ঝঞ্ঝার মেঘ এবং যা ধীরে ধীরে আরও চীনের ভিতরের দিকে এগিয়ে যাচ্ছে, দক্ষিণ পূর্ব চীনের দিকে। এরই সাথে কি হয়েছে, এই মুহূর্তে পাহাড়ের দিকে জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, লাদাখ, এখানে এখনও পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব না শুরু হলেও আগামী 24 ঘন্টা পরে জম্মু কাশ্মীর বা সংলগ্ন এলাকার দিকে আফগানিস্তান বা পাকিস্তানের দিক থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোতে পারে। তবে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু খুব বেশি ইন্টেন্সিফাইড সিস্টেম নয়, অর্থাৎ খুব বেশি শক্তিশালী না হওয়ার সম্ভাবনাই বেশি। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের উঁচু পার্বত্য এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাতের সম্ভাবনা থাকছে 6 এবং 7ই মার্চ, পরবর্তীতে 8ই মার্চ নাগাদ। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে, এই ধরনের পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে কি হয়েছে, উত্তরপ্রদেশ এবং তার সাথে পূর্ব ভারতের দিকে, তার সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে যেহেতু আকাশ পরিষ্কার হয়েছে, উত্তরে হাওয়া কিন্তু এবার একটু একটু করে তার গতি বাড়াবে। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, রাজস্থান হয়ে গুজরাটের দিকে কিন্তু এই মুহূর্তে শুকনো উত্তরে ঠান্ডা হাওয়া সেটা নেমে যাচ্ছে আরব সাগরের দিকে। এর ফলে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, কিছুটা মধ্যপ্রদেশ সর্বত্রই কিন্তু রাতের তাপমাত্রা অনেকটা নেমেছে। আজ মঙ্গলবার ভোরে পাঞ্জাবের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে মোটামুটি 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ভারতের রাজধানী দিল্লিতেও কিন্তু আজ 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। রাজস্থানে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও এই একই পরিস্থিতি, অর্থাৎ 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করছে। দক্ষিণ রাজস্থান, উত্তর গুজরাটের বিভিন্ন এলাকাতেও কিন্তু 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করছে। দুপুরের তাপমাত্রা কিন্তু এই এলাকাগুলোতে যেহেতু প্রবল উত্তরে হওয়ার দাপট রয়েছে এবং পাহাড়ে ভালো রকমের তুষারপাত হয়েছে এর আগে পশ্চিমী ঝঞ্ঝাটির কারণে, তো এর ফলে কি হবে, এখানে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা এখন সহজে খুব বেশি মাথাচাড়া দিতে পারবে না বলেই মনে হচ্ছে।
তবে যেহেতু একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে, পাহাড়ের দিকে একটু হলেও এফেক্ট পড়বে। তো এখানে বায়ু প্রবাহতে কিছুটা ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হলে আগামী 48 ঘন্টা পর থেকে কিন্তু এখানে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। সর্বোচ্চ সর্বনিম্ন দুটোই বাড়বে। আর অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপর দিয়ে কিন্তু উত্তরে হাওয়া সেটা বঙ্গোপসাগরের দিকে যাবে। তবে অ্যান্টিসাইক্লোন যেটা ছিল উত্তর বঙ্গোপসাগরে সেটা ধীরে ধীরে দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে সরে আসার সম্ভাবনা। ফলে উত্তরে হাওয়া ঢুকে আসার ক্ষেত্রে এবং সেটা দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়ার ক্ষেত্রে খুব বেশি বাধা থাকছে না। তবে বিহার এবং তার সাথে উত্তর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর বাংলাদেশের দিকে আগামী 4-5 দিনের মধ্যে যেভাবে উত্তরে হাওয়ার প্রভাব লক্ষ্য করা যাবে তার তুলনায় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের দিকে কিন্তু উত্তরে হাওয়ার গতি অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে কি হবে, উত্তর দিকের এলাকাগুলোতে অর্থাৎ বিহার, উত্তরবঙ্গ, তার সাথে উত্তর বাংলাদেশ, তার সাথে ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে এখানে কিন্তু তুলনামূলক একটু বেশি তাপমাত্রা নামবে দক্ষিণের তুলনায়। দিন এবং রাতের তাপমাত্রা দুটোই নামার সম্ভাবনা থাকছে, যার মধ্যে দিনের তাপমাত্রা অল্প নামতে পারে, 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বিগত 48 ঘন্টার তুলনায়। আর রাতের তাপমাত্রা কিন্তু মোটামুটি 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে বিহার, তার সাথে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলোতে। এখানে মোটামুটি আগামী 4-5 দিনের মধ্যে মিনিমাম টেম্পারেচার 12 থেকে 16 বা 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে বিভিন্ন এলাকা জুড়ে। আর অন্যদিকে দক্ষিণ ঝাড়খণ্ড, তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে আগামী 4-5 দিনের মধ্যে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ ভোরের তাপমাত্রার কথা যদি বলি সেটা কিন্তু মোটামুটি 13 বা 14 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে মোটামুটি 19 বা 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, যার মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে মিনিমাম টেম্পারেচার বেশ খানিকটা কম থাকতে পারে। আর শহর কলকাতা সহ দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে সেখানে তাপমাত্রা তুলনামূলক একটু বেশি থাকতে পারে মিনিমাম টেম্পারেচার। আর অন্যদিকে বাংলাদেশের দক্ষিণের ক্ষেত্রে এই একই পরিস্থিতি হতে পারে। দক্ষিণের সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে এখানে মিনিমাম টেম্পারেচার একটু বেশি থাকতে পারে, একটু উত্তর দিকের এলাকাগুলোতে মিনিমাম টেম্পারেচার একটু কম থাকতে পারে। তবে শুধুমাত্র মিনিমাম টেম্পারেচারই নয়, ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরের তাপমাত্রা সেটাও কিন্তু এই একইভাবে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বেশি থাকতে পারে। আগামী 4-5 দিনের মধ্যে যেহেতু এই বেশিরভাগ এলাকা, পূর্ব ভারতের বেশিরভাগ এলাকা, তার সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, এদিকটাতে যেহেতু কোনো রকম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, তো সেক্ষেত্রে কিন্তু শুকনো উত্তরে হাওয়ার প্রভাব যেরকমটা থাকবে, তার সাথে আকাশ পরিষ্কার থাকবে, রোদের তেজ যথেষ্ট থাকবে, তো সেই কারণে কিন্তু দিনের তাপমাত্রা কোথাও কোথাও সামান্য বৃদ্ধি হতেও দেখা যেতে পারে। এই পরিস্থিতিতে মনে হচ্ছে যে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরের তাপমাত্রা কিন্তু মোটামুটি 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। আর দক্ষিণ ঝাড়খণ্ড, তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, অন্যদিকে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরের তাপমাত্রা মোটামুটি 31 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তার সাথে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি যেটা ওড়িশার দক্ষিণাঞ্চলে অবস্থান করার সম্ভাবনা, তার প্রভাবে মাঝে মাঝে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে কিছুটা আর্দ্রতা বা ময়েশ্চার ঢুকলেও ঢুকতে পারে। সেক্ষেত্রে যেহেতু তাপমাত্রা বেশি থাকবে এবং আর্দ্রতার যোগান কিছুটা হলেও থাকতে পারে, তো সেই কারণে এই উপকূলবর্তী ওড়িশা ও ভেতরের দিকের ওড়িশার বিভিন্ন এলাকা, অন্যদিকে দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা অস্বস্তিকর আবহাওয়া বা বেশ খানিকটা গরমও কিন্তু অনুভূত হতে পারে আগামী 4-5 দিনের মধ্যে। এবার ওয়েদার অ্যাক্টিভিটির সম্ভাবনার দিকে আসি। যেরকমটা বললাম যে আগামী 4-5 দিনের মধ্যে কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম বা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কম। তবু তারই মধ্যে একটা অ্যাক্টিভিটির সম্ভাবনা তৈরি হতে পারে, যদিও পরবর্তীতে পূর্বাভাসে খানিকটা পরিবর্তন আসার সম্ভাবনাও থাকছে। একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে আজ মঙ্গলবার মার্চের 5 তারিখ উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন এলাকা, যার মধ্যে ভুবনেশ্বর, জগৎসিংপুর, বালাসোর, তার সাথে পুরী, কটক, এই সমস্ত এলাকাগুলো, জলেশ্বর, এখানে কিন্তু আজ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল এই সম্ভাবনা আরও কমে আসবে, তবে উপকূলবর্তী ওড়িশাতে আগামীকাল কোথাও কোথাও হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। আর এর পরবর্তীতে মার্চের 6 তারিখ নাগাদ পাহাড়ের দিকে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসবে, সেটা যখন পূর্বের দিকে সরবে, সমতলের বিভিন্ন এলাকাতে ইনস্টেবিলিটি তৈরি হতে পারে এবং বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি খানিকটা সক্রিয় হয়ে ওড়িশার দিকে আর্দ্রতার যোগানকে একটু বাড়িয়ে দিতে পারে। এবং যেহেতু ইনস্টেবিলিটি থাকবে, উত্তরে শুকনো হাওয়া কিছুটা ঢুকবে এবং দুই ধরনের বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য আর ইনস্টেবিলিটি থাকার জন্য, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকার জন্য ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হতে পারে মার্চের মোটামুটি 7 থেকে শুরু করে 9 তারিখের মধ্যে। ওড়িশা ঘেঁষা দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে এবং দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, যেরকম দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ পুরুলিয়ার কিছু এলাকা, অন্যদিকে দক্ষিণ 24 পরগনা তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, সেই সাথে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু এই সময় অর্থাৎ মার্চের 7 থেকে শুরু করে 9 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে অর্থাৎ কোথাও কোথাও খুবই হালকা বৃষ্টি বা একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। সাথে লাইটনিং অ্যাক্টিভিটি, একটু দমকা হাওয়া কোথাও কোথাও বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে উত্তরবঙ্গের ম্যাক্সিমাম এলাকা, অন্যদিকে ঝাড়খণ্ডের বাকি বেশিরভাগ এলাকা, বিহারের সব এলাকা, সেই সাথে বাংলাদেশের প্রায় সব এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু এই পর্বে অর্থাৎ 7 থেকে 9 তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। তবে আবারও বললাম, পরিস্থিতিতে পরিবর্তন আসলেও কিন্তু আসতে পারে, সেটা পরবর্তী পূর্বাভাসে জানিয়ে দেব।
আপাতত এই এলাকাগুলোতে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে কিন্তু আপাতত শুকনো আবহাওয়া চলবে এবং সেক্ষেত্রে মার্চের 13 তারিখ পর্যন্ত বা 12 তারিখ পর্যন্ত কিন্তু লাগাতার শুকনো হাওয়া চলতে পারে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়া যেরকম ঢুকবে এবং শুকনো আবহাওয়া চলার সম্ভাবনাও থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম বা প্রায় নেই বললেই চলে মার্চের একেবারে 12 তারিখ পর্যন্ত। এবং এই সময়টাতে দিনের বেলাতে চড়া রোদের তেজ থাকতে পারে ম্যাক্সিমাম এলাকা জুড়ে, আর তার সাথে কিন্তু ভোরের যে তাপমাত্রা সেটা বিভিন্ন এলাকাতে খানিকটা নামতে দেখা যাবে, মাঝে মধ্যে সামান্য একটু উত্থান পতন লেগে থাকতে পারে। তবে ভোরের কিন্তু একটা ঠান্ডা ভাব মার্চের 12 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। মার্চের 13 তারিখে গিয়ে বা 12 তারিখে গিয়ে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে একটা মাঝারি ধরনের তীব্রতার পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে রাজস্থান এবং তার পার্শ্ববর্তী এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। সেই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে যখন সরবে তখন কিন্তু বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি তার কিছুটা শক্তি প্রদর্শন করতে পারে। তার কিছুটা আগে যখন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে শুরু করবে অ্যান্টিসাইক্লোনটি তখনও কিছুটা শক্তি বাড়িয়ে নিতে পারে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে পারে। দক্ষিণ ভারতের দিক থেকেও গরম হাওয়া ছত্তিশগড়, ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে এবং পার্শ্ববর্তী এলাকার দিকে ঢুকতে পারে। ফলে মার্চের 12 বা 13 তারিখ থেকে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই এলাকাগুলোর বেশিরভাগ জায়গাতে কিন্তু দিন এবং রাতের তাপমাত্রা দুটোই বাড়তে শুরু করবে। রীতিমতো গরমও কিন্তু বিভিন্ন এলাকাতে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এই সময় থেকে। আর ধীরে ধীরে ওয়েদার সিস্টেমগুলো পূর্বে সরার সাথে সাথে মার্চের 13 থেকে মোটামুটি 15 তারিখের মধ্যে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং 16 বা 17 তারিখ থেকে আবার ওয়েদার ক্লিয়ার হয়ে যেতে পারে। মার্চের 20 তারিখে গিয়ে আবারও একটা স্পেল এইদিকে আসার সম্ভাবনা তৈরি হতে পারে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে অনুরোধ করলাম। আর তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।